বন্ধুরা, প্রথম ভিডিওতে দেখলে যে আমরা কুমোরটুলিতে গিয়েছিলাম, কিন্তু সেখানে সব কাঠামোর ঠাকুর বলে ফিরে এলাম। এরপর এবার ইচ্ছা ছিল সাঁচের ঠাকুর করার, প্রত্যেকবারই কাঠামোরই হয়, কিন্তু এবছর একটা কারণবশত সাঁচের ঠাকুরই করবো, কারণ আমাদের যে সাঁচের ঠাকুরটা সারা বছর থাকে ওই ঠাকুরটা 3 বছর হয়ে গিয়েছিলো, তো ওই জন্য ঠাকুরটা একটু অন্যরকম হয়ে গেছে। তো নতুন সাঁচের ঠাকুর পাল্টানোর জন্য এবার ইচ্ছা সাঁচের ঠাকুর করব। তো দেখো জিটি রোডের দুধারে প্রচুর পরিমাণে ঠাকুর বসেছে। কুমোরটুলিতে তো গেছিলাম, সেখানে তো সাঁচের ঠাকুর পাওয়া যাচ্ছিল না। এই যে ঠাকুরটা দেখালাম সেই ঠাকুরটারই পেছনের ঠাকুরটা আমরা পরে লাস্টে ঠিক হয়ে ওটাই নেওয়া হলো। তো সেই ঠাকুরটা তোমাদের পরে দেখাচ্ছি কোনটা নেওয়া হলো। এখানে দেখো কি সুন্দর ডাকের সাজে ঠাকুরটা, কিন্তু এই ঠাকুরটার দাম বলছে 1200 টাকা। চিন্তা করতে পারবেন এবার ঠাকুরের অতিরিক্ত পরিমাণে দাম।
ঠাকুর দেখতে দেখতে পাগলা হয়ে যাচ্ছি, কি ঠাকুর নেবো বুঝতে পারছি না, এত অসম্ভব পরিমাণ দাম। ছোট্ট ছোট্ট ঠাকুরগুলো বলছে 600 টাকা। চলো দেখা যাক আরো কি করা যায়। এবার ইচ্ছাই নেই কাঠামো ঠাকুর নেবো, যার জন্য সাঁচের ঠাকুরের দিকে এসেছি। প্রত্যেকবারই কাঠামো পুজো হয়, তো দেখলে কালকে গেছিলাম কুমোরটুলিতে, বাট বুঝতে পারছি না কি করবো। এটা ওটা বেশ বড় বড় আছে,
একটু অন্য ধরনের ঠাকুর দেখাই এখানে চলো। এত সুন্দর, এখানে খুব কম পরিমাণে এই দোকানদার দাদা অল্প পরিমাণে ঠাকুর এনেছিলেন।
তোমার মুখটা ধরে বল, মুখটা ধরে জিজ্ঞেস কর কত দাম।
তো কারণ হচ্ছে এখানে মৃৎশিল্পকলাটা একটু অন্যরকমই। এটাও সাঁচের ঠাকুর, কিন্তু এত সুন্দর কারুকার্য, পুরো সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, এবং ঠাকুরগুলো সব 1500 থেকে স্টার্টিং ছিল।
এটা হেভি দেখতে, এটা হেভি। এইটা কিরম দাম আছে? কিন্তু ঠাকুরগুলো অনেক বিক্রি হয়ে গেছে।
তো সবচেয়ে লাস্ট রেঞ্জ ছিল হচ্ছে 1700-র মধ্যে। তো ঠাকুরগুলো পুরো জন্মগুলো যতগুলো দোকান বসেছে তার মধ্যে অন্যতম ছিল ঠাকুরগুলো, এবং খুব কম পরিমাণে এনেছিল দাদা ঠাকুরগুলো।
এটাও দেখতে পারো, এই ঠাকুরটা
আর এখানে আমার মা একটা ঠাকুর পছন্দ করেছে, তো ঘাটাঘাটি করছে, অবশেষে কিন্তু এই ঠাকুরটা নেওয়া হয়নি। তো যাই হোক, এদিকে এই ঠাকুরটাও পছন্দ ছিল, কিন্তু এবার ঠাকুরের এত অতিরিক্ত দাম এবং সাঁচের ঠাকুরের তো হাত দেওয়াই যাচ্ছে না। তো যাই হোক, চতুর্দিকে আরও দেখা হচ্ছে, কারোর হাত ভালো লাগছে, কারোর মুখ ভালো লাগছে, তো কোনো ঠাকুরের ড্রেস ভালো লাগছে, মা পুরো কনফিউজ। তো অবশেষে এই ঠাকুরটা পছন্দ হয়েছিল, বাট একটু সাইজে ছোট ছিল, দামটা অতিরিক্ত লাগছে।
চলো বন্ধুরা, তো ঠাকুর চলে এসছে, একটা বড় কাজ কমপ্লিট হয়ে গেল অতি কষ্ট করে। চেয়েছিল ঠাকুরটা 900, অনেক দরাদরি করে 700 750 টাকা হলো। তো দেখো এই হচ্ছে ঠাকুর আমাদের।
যাই হোক, অবশেষে কিন্তু খুব সুন্দর একটা ঠাকুর আমরা আনতে পেরেছি এবং সকলের খুব পছন্দ হয়েছে। এবার পুজোর জোগাড় করতে হবে।